ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না আমি তিন চারবার গেছি তখন ও ছিল না আচ্ছা আরমান ভাইয়ের প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি বলেন মিথিলা ছিল সিক্রেট স্ত্রী সিক্রেট যেটা লুকানো কিন্তু রিয়ামনি ওপেন রিয়ামনি তো তার স্ত্রী সেখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে এটা তো বোঝার কথা আমি আমি আসার পরে মিথিলাকে লুকিয়ে রেখেছি আমার সামনে থেকে আমি ছিলাম আমার মা আগে ছিল ফুট করে আমি চলে আসি তারপরে ওরা যায় আপু আপনি কি কখনো মিথিলাকে

কতদিন কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো তখন দেড় মাসের বাচ্চা নষ্ট করেছিলেন এটা কি অন্যায় করছেন আপনি ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম মেয়েকে এতটাই ভালোবাসতাম সেই মেয়ে আমার গায়ে হাত এই মেয়ে এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে ওর মেয়ে কান্না করার পরে আমি এম এম কিট খেয়েছিলাম